হ্যালো শিক্ষার্থী বন্ধু, আজকে আমি আলোচনা করব Hsc accounting 1st peper chapter eight part one. এটা হচ্ছে আমি দুইটা পার্ট করছি, মানে দুইটা সৃজনশীল দিয়ে মূলত এই অধ্যায়টা আমি দেখায়া দিব। আপনারা দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে মাত্র কয়েকটা কোশ্চেন আসে, দেখেন এখানে লেখা আছে যে সকল প্রশ্নগুলো বেশি আসে। এক নম্বর হচ্ছে বার্ষিক অবচয়, যেটা সরলরৈখিক ও ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে নির্ণয় করতে বলে। দুই নম্বর হচ্ছে অবচয়ের হার সরলরৈখিক ও ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে নির্ণয় করতে বলে। অবচয় সারণী অথবা তালিকা, জাবেদা, আর হচ্ছে খতিয়ান, আর্থিক অবস্থার বিবরণী অথবা বিশদ বিবরণীতে উপস্থাপন করতে বলে। তো এখানে জাবেদাগুলো নর্মাল যে জাবেদা আপনারা করেন সাধারণ জাবেদা ওই রকমই, আর খতিয়ানও নর্মাল যে খতিয়ান করা হয় ওই রকম। আর আর্থিক বিবরণী অথবা বিশদ বিবরণী, এটা রিয়েল যে আর্থিক অবস্থার বিবরণী চূড়ান্ত হিসাবের ওই রকম না, এটা অনেকটা সহজ। যখন অঙ্ক করবেন তখন আপনারা এমনিতেই বুঝতে পারবেন। তো আপনারা কোশ্চেন করতে পারেন যে আমি শুরুতেই কেন চ্যাপ্টার এইটটা নিলাম, কারণ আপনারা হচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী, Hsc পরীক্ষার্থী। তো সেই ক্ষেত্রে আপনাদের যেই যেই চ্যাপ্টারগুলো খুব সহজে কভার করা যায়, আমি অতি তাড়াতাড়ি ওই ওই চ্যাপ্টারগুলো কভার করে দিব। এতে করে খুব তাড়াতাড়ি আপনাদের অধ্যায়গুলো শেষ হয়ে যাবে। আর এই অধ্যায় থেকে মাস্ট বি একটা সৃজনশীল থাকবেই, প্রত্যেক বছরই থাকে, আপনাদের সময়ও থাকবে। এই কারণে যেটা যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ওই চ্যাপ্টারগুলো আমি তাড়াতাড়ি শেষ করব। আর এই চ্যাপ্টারটা আমি আগে শুরু করছি কারণ এই চ্যাপ্টারটা ফার্স্ট পেপারের মধ্যে সবচেয়ে ইজি একটা চ্যাপ্টার। আপনি যদি সাধারণ জাবেদা নাও পারেন, আপনি যদি খতিয়ান নাও পারেন, তারপরে এই চ্যাপ্টারটা আপনার জন্য খুবই ইজি হবে। এখন আমি chapter eight থেকে শুরু করছি, মাত্র দুইটা পার্ট এটা। আর আপনাদের ক্লাসটা আপনারা জানেন কখন কখন ক্লাস শুরু হয়, আপনারা অবশ্যই রুটিনগুলো দেখে নেবেন। রুটিন দেখে ক্লাস শুরু হওয়ার কমপক্ষে দশ মিনিট আগে আপনারা অনলাইনে উপস্থিত থাকবেন। হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে আপনাদের ক্লাসটা করানো হবে, কেউ রেকর্ড ভিডিওর আশায় বসে থাকবেন না। আচ্ছা দেখেন এখানে উল্লেখ আছে সরল রৈখিক বা স্থির কিস্তি পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয়। তো শুরুতেই বলছি যে বার্ষিক অবচয় নির্ণয় করতে বলে, অবচয়ের হার নির্ণয় করতে বলে, এটা কতে, এবং অবচয় সারণী বা তালিকাও নির্ণয় করতে বলে, এটা মাঝে মাঝে কতে বলে, মাঝে মাঝে খতেও বলে, বেশিরভাগ আর কি খতেই বলে থাকে বা কতেও বলে অনেক সময়। আর জাবেদা হচ্ছে খতে, খতিয়ান হচ্ছে গতে নির্ণয় করতে বলে, আর আর্থিক বিবরণী এটা গতে বেশিরভাগই।
তারপর এখানে বলছে বার্ষিক অবচয়ের একটা সূত্র দেওয়া আছে, যেটা দুইটা পদ্ধতিতে করা হয়, সরলরৈখিক অথবা স্থির কিস্তি পদ্ধতি। এখানে অবলিক বলতে বা স্ল্যাশ বলতে বোঝায় সরলরৈখিক আর স্থির কিস্তি পদ্ধতি একই পদ্ধতি। আরেকটা পদ্ধতি সেটা হচ্ছে ক্রমহ্রাসমান জের বা দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয়। তো এই দুইটা মাত্র পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয় করতে বলে। তো বার্ষিক অবচয় নির্ণয় সূত্র হচ্ছে মেশিনের অবচয়যোগ্য মূল্য ভাগ আয়ুষ্কাল। তো এখানে আপনারা বলতে পারেন যে মেশিনের অবচয়যোগ্য মূল্য এটা আবার কোনটা? মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় সূত্র হচ্ছে মেশিনের ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। তো মেশিনের ক্রয় মূল্য কোশ্চেনেই দেওয়া থাকবে, ভগ্নাবশেষ মূল্য কোশ্চেনেই দেওয়া থাকবে। ওই মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় করতে গেলে মেশিনের ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্যটা বিয়োগ করলেই চলে। আর আয়ুষ্কাল যেটা ভাগ দেওয়া লাগে এটাও কোশ্চেনে দেওয়া থাকে, এটা হচ্ছে মেয়াদ, কোনো একটা যন্ত্রপাতি বা মেশিনের মেয়াদ, যে আয়ুষ্কাল, এটা হচ্ছে মেয়াদ, দশ বছর থাকে, পাঁচ বছর থাকে, অনেক সময় বিশ বছর থাকে। আচ্ছা, এই যে বার্ষিক অবচয় এটা হচ্ছে সরলরৈখিক পদ্ধতি, আর বার্ষিক অবচয় এটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। এই দুটোর মধ্যে একটু পার্থক্য দেখেন, এইটা আর এইটা, এই সূত্রের মধ্যে শুধু একটাই পার্থক্য, সেটা হচ্ছে দুই দিয়ে গুণ। তাছাড়া সেম সূত্র, মেশিন অবচয়যোগ্য মূল্য ভাগ আয়ুষ্কাল, শুধু দুই দিয়ে গুণ। যদি বলে স্থির কিস্তি পদ্ধতি অথবা সরলরৈখিক পদ্ধতি, তাহলে নর্মালিভাবে মেশিন অবচয়যোগ্য মূল্য ভাগ আয়ুষ্কাল দিবেন। আর যদি ক্রমহ্রাসমান জের পদ্ধতি অথবা দ্বিগুণ ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলে, তাহলে মেশিন অবচয়যোগ্য মূল্য ভাগ আয়ুষ্কাল দিয়ে গুণ দুই দিবেন। এতটুকুই পার্থক্য। আশা করি সূত্র বুঝতে পারছেন। পরবর্তী যে সূত্রটা ওইটাতে যাই আমরা। আচ্ছা, এখানে বলছে সরলরৈখিক বা স্থির কিস্তি পদ্ধতিতে অবচয়ের হার। এটা একদম ইজি একটা সূত্র। অবচয়ের হার ইকুয়াল একশো পার্সেন্ট ভাগ আয়ুষ্কাল। সবসময় এখানে একশো পার্সেন্ট হবে ভাগ আয়ুষ্কাল। আয়ুষ্কাল বলতে ওই যে, যে মেয়াদটা দেওয়া থাকবে ওই মেয়াদটা এখানে উল্লেখ করতে হবে। তারপর এটার ক্ষেত্রে দেখেন ক্রমহ্রাসমান জেরের ক্ষেত্রে হচ্ছে অবচয়ের হার নির্ণয় সূত্র সেম সূত্র, শুধু দুই দিয়ে গুণ। তার মানে আমরা একটা জিনিস বুঝলাম যে সরলরৈখিক সূত্র আর ক্রমহ্রাসমান জের সূত্রের মধ্যে একটাই পার্থক্য, সেটা হচ্ছে দুই দিয়ে গুণ দিতে হবে ক্রমহ্রাসমান জেরে, আর সরলরৈখিকে নর্মাল থাকবে, এতটুকুই পার্থক্য। তো এই সূত্রটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা খাতায় নোট করে রাখতে পারেন। খাতায় নোট করে রাখলেই ভালো হয়, কারণ স্ক্রিনশট দিলে পরবর্তীতে এটা আপনাদের পড়া হবে না। স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, তারপর দেখেন এখানে একটা সৃজনশীল দিয়ে আসে, দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারি তারিখে জনাব তাহসিন দুই লক্ষ একুশ হাজার টাকা একটি মেশিন ক্রয় করেন। উক্ত মেশিনের সংস্থাপন ব্যয় বাবদ আশি হাজার টাকা এবং পরিবহন খরচ হচ্ছে দশ হাজার টাকা। তো এখানে একটু খেয়াল করেন, একটা মেশিন ক্রয় করে দুই লক্ষ একুশ হাজার টাকা দিয়ে, বাট এইটা যে সংস্থাপন ব্যয় হয়েছে আশি হাজার টাকা, তারপর পরিবহন যে খরচ হয়েছে, এইগুলো কিন্তু অ্যাড করে মেশিনের ক্রয় মূল্য ধরতে হবে। আপনি কখনোই মেশিনের ক্রয় মূল্য দুই হাজার সরি দুই লক্ষ একুশ হাজার বলবেন না, আপনাদের এই তিনটা যোগ করে তারপর বলতে হবে। তো দুই লক্ষ একুশ হাজার, আশি হাজার আর হচ্ছে দশ হাজার, এই তিনটা যোগ দেন তিন লক্ষ এগারো হাজার টাকা আসে। তাহলে মেশিনের ক্রয় মূল্য কত হবে? তিন লক্ষ এগারো হাজার। এই তিন লক্ষ এগারো হাজারই সব জায়গায় যাবে, আশা করি বুঝতে পারছেন। তারপর বলছে মেশিনের আয়ুষ্কাল, এই যে আয়ুষ্কাল বলছি দেয়া থাকবে, এই যে দশ বছর দেয়া আছে, এবং আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য এগারো হাজার, বলছিলাম ভগ্নাবশেষ মূল্য দেয়া থাকবে, এই যে দেয়া আছে। তারপর মেশিনটি প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাব নিকাশ সম্পূর্ণ করে। আচ্ছা, ক নম্বরে বলছে মেশিনের অবচয়যোগ্য মূল্য এবং সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয় করতে। তো মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয় সূত্রটা আমি শুরুতেই বলে দিছি যে মেশিনের ক্রয় মূল্য বিয়োগ হবে ভগ্নাবশেষ মূল্য। তো এখানে খেয়াল করেন, এখানে উল্লেখ করা আছে, দেখেন এখানে ছকাকারে করলে বেটার হয়। মেশিনের অবচয়যোগ্য মূল্য এবং সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয় নির্ণয় করতে যেহেতু বলছে, ওইভাবে এই টাইটেলটা সাজালাম। তারপর দেখেন এখানে কি হয়েছে, মেশিন লিখছি, সংস্থাপন ব্যয়টা যোগ করছি, পরিবহন খরচটা যোগ করছি, যোগ করে আসে তিন লক্ষ এগারো হাজার টাকা। এই তিন লক্ষ এগারো হাজারের থেকে ভগ্নাবশেষ মূল্যটা বিয়োগ করছি, যেহেতু এগারো হাজার টাকা ভগ্নাবশেষ মূল্য ছিল। একটু খেয়াল করেন এখানে এই যে ভগ্নাবশেষ মূল্য এগারো হাজার টাকা ছিল, তারপরে এই এগারো হাজার টাকাটা আমরা কি করছি এখানে বিয়োগ করছি, এই যে ভগ্নাবশেষ মূল্য। তো অবশ্যই হিসাব বিজ্ঞান ফিনান্স এইগুলাতে মাইনাস আকারে দেখাইতে গেলে ব্র্যাকেট দিয়ে দেখাতে হবে মাইনাসটা, এরকম ব্র্যাকেট দিয়ে সবসময় দেখা দিবেন। যেটা বের হয় তিন লক্ষ টাকা, এটা হচ্ছে মেশিনের অবচয়যোগ্য মূল্য। তারপর আমাদের বলছে যে বার্ষিক অবচয় নির্ণয় করতে। বার্ষিক অবচয় নির্ণয়ের সূত্রটা কী ছিল? মেশিনের অবচয়যোগ্য মূল্য ভাগ আয়ুষ্কাল। তো সেম মেশিনের অবচয়যোগ্য মূল্য তিন লক্ষ টাকা ছিল, এখানেও তিন লক্ষ টাকাই বসায় দিছে। আর আয়ুষ্কাল কত বছর ছিল এখানে দেখেন খেয়াল করে, আয়ুষ্কাল দেওয়া আছে দশ বছর, এই কারণে এখানে দশ বছর দিয়ে ভাগ দিছে, তিরিশ হাজার টাকা আসে। এই যে যেই বার্ষিক অবচয়টা পেলো, এটা কিন্তু সরলরৈখিক পদ্ধতিতে বার্ষিক অবচয়টা নির্ণয়। এই অবচয় সব জায়গাতেই আসবে, এই কটাই হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কারণে সূত্রগুলো খুব গুরুত্ব সহকারে মনে রাখবেন। আচ্ছা, তারপর বলছে প্রথম দুই বছরের জাবেদা দাখিলা দেখো। তো জাবেদা দাখিলার নিয়ম হচ্ছে আপনি নর্মালি যে সাধারণ জাবেদা দাখিলা করেন, এই এটার ক্ষেত্রেও সেম সাধারণ জাবেদা দাখিলাই করতে হবে আপনাকে, নর্মালি সাধারণ জাবেদা দাখিলা। আচ্ছা দেখেন সাধারণ জাবেদা দাখিলার যে ছকটা, এখানেও সেম ছকটি আমি অ্যাড করছি।
সেম ছকটাই কিন্তু এখানে আর্ট করা হয়েছে। খ নাম্বার জনাব তাহসিনের, এই যে এখানে উল্লেখ করে দিবেন যেভাবে আছে সেভাবে, জনাব তাহসিন এর সাধারণ জাবেদা, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এটা হচ্ছে সাধারণ জাবেদার একটা ছক, এই ছকটা সবসময় মনে রাখবেন। তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আচ্ছা, এখানে দুই হাজার বিশ সালে যেহেতু অঙ্কটা স্টার্ট হয়েছে, আমরা আবার কোশ্চেনে যাই। আচ্ছা, এখানে দেখেন উল্লেখ আছে দুই হাজার বিশ সালে পহেলা জানুয়ারি একটা মেশিন ক্রয় করে, এই কারণে জানুয়ারি এক তারিখে আপনারা দুই হাজার বিশ সালে মেশিন লিখবেন। যেহেতু দুই বছর বলছে, তার মানে দুই হাজার বিশ সালের জাবেদা করতে হবে, দুই হাজার একুশ সালে জাবেদা করতে হবে। তো জাবেদার একটা নিয়ম আছে, জাবেদা করতে গেলে জাবেদার একটা নিয়ম আছে। সেই নিয়মটা হচ্ছে সবসময় একই জাবেদা হবে, মাত্র তিনটা জাবেদা দিয়ে আপনারা এই জাবেদা করতে পারবেন, মাত্র তিনটা জাবেদা। এক নম্বর জাবেদা মেশিন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। টাকা শুধু মাঝে মাঝে চেঞ্জ হবে, আর টাকা কোনটা হবে, ওই যে মেশিনের যে ক্রয় মূল্য তিন লক্ষ এগারো হাজার বেরিয়েছে ওইটা, দুই লক্ষ একুশ হাজার কিন্তু লেখি নেই, তিন লক্ষ এগারো হাজার টাকা যেটা হয়েছে ওইটাই মেশিনের ক্রয় মূল্য। নগদান হিসাব ক্রেডিট, এখানে নগদের জায়গায় আপনি ব্যাংক হিসাবও লিখতে পারেন, বিভিন্ন বইতে বা গাইডে বা টেস্ট পেপারে আপনি ব্যাংক হিসাবও পেতে পারেন, এই কারণে ব্যাংক হিসাবটা লেখাটাই বেটার। নগদান হিসাব লিখলেও ভুল হবে না, বাট ব্যাংক হিসাব লেখাটা বেটার। এই কারণে মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, এই একটা জাবেদা। দ্বিতীয় জাবেদা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয়, মেশিন হিসাব ক্রেডিট। তৃতীয় জাবেদা আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। সবসময় এই তিনটা জাবেদা দিয়েই করতে হবে। এই জাবেদা যদি নির্ণয় করতে বলে সবসময় এই তিনটা জাবেদাই করতে হবে, শুধু টাকা চেঞ্জ থাকবে বাট একই হবে। তো এক তারিখে জাবেদাটা বুঝালাম, দুই তারিখে আসি, মানে ডিসেম্বর একত্রিশ তারিখে। কেন ডিসেম্বর একত্রিশ তারিখ লিখলাম? অবচয়, অবচয় হিসাব বন্ধ হয় সবসময় ডিসেম্বর একত্রিশ তারিখে। শুধু আমরা মেশিনটা ক্রয় করছি জানুয়ারি এক তারিখে, বাট সবগুলো ডিসেম্বর একত্রিশ তারিখ হবে, বা তারিখ না উল্লেখ করলেও চলবে, কিন্তু তারিখের ছকটা অবশ্যই লিখতে হবে। দ্বিতীয় জাবেদা অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয়, মেশিন হিসাব ক্রেডিট, তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা কোথায় পেলাম? এই যে এখানে খেয়াল করেন, এই যে অবচয় যেইটা নির্ণয় করলাম আমরা তিরিশ হাজার টাকা, এই তিরিশ হাজার টাকা হচ্ছে সেই তিরিশ হাজার টাকা। অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, তিরিশ হাজার টাকা ডেবিট দিকে, তিরিশ হাজার টাকা ক্রেডিট দিকে। আমরা জানি যে ব্যালেন্স মিলানো লাগে, ডেবিট ব্যালেন্স যদি তিরিশ হাজার হয় ক্রেডিট ব্যালেন্সও তিরিশ হাজার টাকাই হতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখানে কারণগুলো লিখবেন, যেহেতু মেশিন ক্রয় করে এক তারিখে, এই কারণে মেশিন ক্রয়। পরবর্তীতে বার্ষিক অবচয় যেহেতু হিসাবভুক্ত হয়, বার্ষিক অবচয় হিসাবভুক্ত হবে, সবসময় কারণটা উল্লেখ করতে হয়। জাবেদার নিয়ম তো আপনারা জানেন যে জাবেদা যদি কিছু না বলে তারপরও কারণটা উল্লেখ করা লাগে নিচে, আর যদি বলে দেয় যে ব্যাখ্যার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আপনারা জাবেদার মধ্যে নিচে কোনো ব্যাখ্যা দিবেন না। তৃতীয় জাবেদা আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, এই যে তিরিশ হাজার টাকাই হবে, কারণ অবচয় তিরিশ হাজার টাকা যেহেতু হয়েছিল এই কারণে তিরিশ হাজার টাকাই কাউন্ট হবে, সবসময় তিরিশ হাজার টাকাই কাউন্ট হবে। এই যে দুই হাজার বিশ সালে জাবেদা শেষ, আমি বলছি না মাত্র তিনটা জাবেদা, এই তিনটা জাবেদা আপনারা মনে রাখবেন বা খাতায় লিখে রাখবেন, অবশ্যই মনে রাখতে হবে। জাবেদা করতে বললে এই তিনটা জাবেদা সবসময় আট অধ্যায়ের ক্ষেত্রে। তারপর দুই হাজার একুশ সালে যাই, আচ্ছা, দুই হাজার বিশ সালেই কিন্তু মেশিনটা ক্রয় করা হয়। এখানে কোথাও কোশ্চেনে কোথাও কিন্তু উল্লেখ নাই যে দুই হাজার একুশ সালেও আরেকটা মেশিন ক্রয় করছে, এরকম কিছুই উল্লেখ নেই। আপনারা খেয়াল করে দেখেন, এরকম কিচ্ছু উল্লেখ নেই, শুধু দুই হাজার বিশ সালেই একটা মেশিন ক্রয় করে। এই কারণে দুই হাজার একুশ সালে আমরা মেশিন হিসাবটা লিখি নাই, মেশিন হিসাবে জাবেদা করি নেই। দুই হাজার একুশ সালে শুধু অবচয় হিসাব ডেবিট করছি, পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব ক্রেডিট করছি তিরিশ হাজার টাকা। সেম জাবেদাই আমরা লিখছি, এই যে দুই নাম্বার জাবেদা, তিন নাম্বার জাবেদা, সেম জাবেদা সেম টাকা। কেন দুই হাজার একুশ সাল বলছে? আমি বলছি না ঘোরাফেরা তিনটা জাবেদাই বারবার হবে। যদি মেশিন হিসাব নতুন করে আবার ক্রয় করা হইতো দুই হাজার একুশ সালে দুই হাজার বিশ সালের মতো, সেই ক্ষেত্রে এখানে দুই হাজার একুশ সালে মেশিন হিসাব হইতো। বাট মেশিন হিসাব যেহেতু দুই হাজার বিশ সালে ক্রয় করা হয়েছে, এখানে আমরা অবচয় হিসাব ডেবিট করছি, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট করছি, আয় অংশ ডেবিট করছি, অবচয় হিসাব ক্রেডিট করছি। সেম এই যে এই দুইটা জাবেদার মতনই, এই দুইটা জাবেদার মতন এই দুইটা জাবেদা হয়েছে, টাকাও সেম। যদি বলতো প্রথম তিন বছরে, তাহলে দুই হাজার বাইশ সালেও সেম জাবেদা হইতো, অবচয় ডেবিট পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব ক্রেডিট তিরিশ হাজার টাকা করে হইতো, আয় অংশ ডেবিট অবচয় হিসাব ক্রেডিট তিরিশ হাজার টাকা করেই হইতো। সবসময় মনে রাখবেন, চার বছর জাবেদা বললে দুই হাজার তেইশ সালেও সেম দুইটা জাবেদা হইতো। যদি আবার মেশিনটা ক্রয় করে হইতো দুই হাজার চব্বিশ সালে, শুধু মেশিনটা উল্লেখ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে মূলত জাবেদাগুলা করা হয়। আর হিসাবকাল বা কারণগুলো লিখে দিবেন যে অবচয় হিসাব বন্ধ করা হলো। আচ্ছা, তারপর আমরা গ নাম্বারে যাই। আচ্ছা দেখেন গ নাম্বার উল্লেখ আছে প্রথম দুই বছর অবচয় ও পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব তৈরি করতে। তার মানে এখানে আমাদের বলছে খতিয়ান প্রস্তুত করতে। কোনো হিসাব প্রস্তুত করা মানেই খতিয়ান প্রস্তুত করা। এখানে উল্লেখ করে দিবে না যে আপনাকে খতিয়ান প্রস্তুত করতে হবে, মাঝে মাঝে উল্লেখ করা থাকবে, মাঝে বেশিরভাগ থাকে না, বেশিরভাগ বলে হিসাব প্রস্তুত করতে, অবচয় হিসাব, পুঞ্জীভূত অবচয় হিসাব। তো জাবেদা পারলে খতিয়ান আপনার জন্য একদম ইজি। তো খতিয়ান আপনারা দুইটা ছকের মাধ্যমে করতে পারবেন, একটা হচ্ছে চলমান জেড ছক আর একটা হচ্ছে টি ছক। তো আমি যেহেতু ব্যালেন্স বিডি সিডির হিসাব করা লাগে টি ছকের মধ্যে, এই কারণে আমি চলমান জে ছকের মাধ্যমে করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু অবচয় হিসাব পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করতে বলছে, তো এরকমভাবে সাজাবেন। জনাব তাহসিন এর সাধারণ খতিয়ান চলমান যে ছক, আপনারা জানেন খতিয়ান করতে গেলে খতিয়ানের ছকটা উল্লেখ করা লাগে। তারপর যেহেতু অবচয় হিসাব প্রস্তুত করবো শুরুতে, এই কারণে অবচয় হিসাব। তারপর ছকটা দেখেন, ছকটা হচ্ছে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ব্যালেন্স অথবা জের এখানে লিখতে পারেন, ডেবিট ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্স। তারপর এখানে দুই হাজার বিশ সাল উল্লেখ করে পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব কেন লিখছি, কারণ আমরা নির্ণয় করতেছি অবচয়ের হচ্ছে খতিয়ান। যেহেতু অবচয়ের খতিয়ান নির্ণয় করব, খতিয়ানের নিয়ম হচ্ছে আপনি জাবেদা করে দেখবেন যে খতিয়ান ডেবিট না ক্রেডিট। যেহেতু আমরা এখানে জাবেদা করছি, তো সেই জাবেদা অনুযায়ী আমরা করি। এই যে দুই হাজার বিশ সালে জাবেদা যেহেতু করছে অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, যেহেতু অবচয়ের হিসাব আমরা প্রস্তুত করতেছি এই কারণে বিপরীত দাখিলা লিখবেন, মানে বিপরীত এন্ট্রির নাম কি, পুঞ্জীভূত অবচয় না, এই কারণে ওখানে পুঞ্জীভূত অবচয় লিখছি। আর অবচয়টা কি হয়েছে ডেবিট নেই, এই কারণে ডেবিট করে এই তিরিশ হাজার টাকাই বসবে। এ দেখেন এটা হচ্ছে অঙ্কের নিয়ম, খতিয়ান করার নিয়ম। মানে বিপরীত এন্ট্রির নাম পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব ছিল, পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাবে লিখছি। যেহেতু আমরা অবচয় হিসাব করতেছি এই কারণে অবচয় হিসাবটা কি ডেবিট হয়েছে না, এই কারণে ডেবিট করে আমরা টাকাটা লিখছি। তো ব্যালেন্সের ক্ষেত্রে ব্যালেন্সের ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন যে প্রথমটা যদি ডেবিট ঘরে টাকা বসে তাহলে ব্যালেন্স ডেবিট ঘরেই বসবে, সবসময় ডেবিট ব্যালেন্সেই বসবে। যদি ক্রেডিট ব্যালেন্সে বসতো তাহলে সবসময় ক্রেডিট ব্যালেন্সে এরকম বসে যেত। তো দেখেন ডেবিট ব্যালেন্সে বসে থেকে সব ডেবিট ব্যালেন্সেই বসবে, এটা মাথায় রাখতে হবে। তো ডেবিট ব্যালেন্স পরবর্তীতে কি বলছে, আয় সারাংশ হিসাব ক্রেডিট পাশে টাকা লিখছে। কেন ক্রেডিট পাশে টাকা লিখছে? আবার আমরা জাবেদায় চলে যাই। দেখেন তিন নম্বর জাবেদায় কী করছে, আয় সারাংশ ডেবিট হয়েছে, অবচয় ক্রেডিট হয়েছে। এখানে কিন্তু অবচয় হিসাব ক্রেডিট হয়েছে, আমরা কিন্তু হিসাব করতেছি অবচয় হিসাবের খতিয়ান করতেছি। যে হিসাবের খতিয়ান করা হয় ওই হিসাবটা ডেবিট না ক্রেডিট ওইটা লক্ষ্য করা হয়। তো এখানে কিন্তু অবচয় হিসাবটা ক্রেডিট হয়েছে এই কারণে, আর বিপরীত এন্ট্রির নাম কি আয় সারাংশ, এই কারণে আমরা এখানে আয় সারাংশ হিসাব লিখছি। এই যে এই কারণে এখানে আমরা দুই হাজার বিশ সালের একত্রিশে ডিসেম্বর আয় সারাংশ হিসাব লিখে ক্রেডিট পাশে লিখছি, কারণ অবচয় হিসাব ক্রেডিট হয়েছে। তো এখানে একটা নিয়ম আছে চলমান জের ছকে, একটা জিনিস মনে রাখবেন যে ডেবিট ব্যালেন্স সাথে ডেবিট ব্যালেন্স যোগ হয়, ক্রেডিট ব্যালেন্সের সাথে ক্রেডিট ব্যালেন্স যোগ হয়, ডেবিট ব্যালেন্সের সাথে ডেবিট ব্যালেন্স যোগ হয়, ক্রেডিট ব্যালেন্সের সাথে ক্রেডিট ব্যালেন্স যোগ হয়, আর ডেবিট ব্যালেন্সের সাথে ক্রেডিট ব্যালেন্স মাইনাস হয়, ক্রেডিট ব্যালেন্সের সাথে ডেবিট ব্যালেন্স মাইনাস হয়। অনেকটা বীজগণিতের ওই সূত্রের মতো যে প্লাসে প্লাসে যোগ হয়, মাইনাসে মাইনাসে যোগ হয়, প্লাসে মাইনাসে বিয়োগ হয়, মাইনাসে প্লাসে বিয়োগ হয়। তো এটাও সেম নিয়ম, এটার ক্ষেত্রেও সেম নিয়মটাই হয়েছে। এখানে দেখেন এই ক্ষেত্রে কিন্তু ডেবিট ব্যালেন্স ছিল, বাট এখানে হয়েছে ক্রেডিট, তার মানে প্লাসে মাইনাসে অথবা ডেবিটে ক্রেডিটে মাইনাস, কিন্তু এখানে মাইনাস করলে তিরিশ হাজার থেকে তিরিশ হাজার হয় জিরো, এই কারণে এখানে ফাঁকা রাখছি, কিছু লিখিনি। জিরো আপনারা না লিখলেই বেটার হয়, এখানে ফাঁকা রাখবেন, এতে টিচাররা বুঝতে পারবেন যে এখানে জিরো ব্যালেন্স আসছে। তো দুই হাজার একুশ সালেও সেম কপি পেস্ট করে দিবেন যেভাবে আছে ওইভাবেই, কারণ দুই হাজার একুশ সালের জাবেদাও কিন্তু সেম। এ দেখেন দুই হাজার একুশ সালে অবচয় হিসাব ডেবিট হয়েছে, পুঞ্জীভূত অবচয় হচ্ছে তার বিপরীত এন্ট্রির নাম তিরিশ হাজার টাকা, আর হচ্ছে আয় সারাংশ ডেবিট হয়েছে, অবচয় হিসাব হচ্ছে ক্রেডিট হয়েছে, এই কারণে সেম সেম দুই হাজার একুশ সালেও সেম কাজই করছে। পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব লিখে তিরিশ হাজার টাকা ডেবিট পাশে লিখছে যে এটার মতনই, কারণ দুই হাজার একুশ সাল বিশ সাল তো একই কথা, কারণ অবচয় হিসাব ডেবিট হয়েছে এই কারণে ডেবিট করে পরবর্তীতে ডেবিট ব্যালেন্সেই তুলে দিছে। তারপর দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর আয় সারাংশ হিসাব লিখে ক্রেডিট পাশে কেন লিখছে, কারণ অবচয় হিসাব এখানে ক্রেডিট হয়েছে জাবেদার ক্ষেত্রে। এখন ডেবিট ব্যালেন্স থেকে ক্রেডিট টাকা বিয়োগ করেন, যেহেতু ডেবিটে ক্রেডিটে বিয়োগ হয়, বিয়োগ করলে আবার জিরো হয়, এই কারণে এখানে আমি ফাঁকা রাখছি, কিছু লিখি নাই, এটার অ্যান্সারই হবে জিরো। আশা করি অবচয় হিসাবটা বুঝতে পারছেন। তারপর বলছে যে পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব প্রস্তুত করতে, তো এখানে আমরা যাই, তো পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব প্রস্তুত করার জন্য সেম ছকে আপনাকে করতে হবে। দুই হাজার বিশ সালে অবচয় হিসাব কেন লিখলাম এখানে, আমরা আবার ইসের মধ্যে যাই, কি বলে জাবেদার মধ্যে যাই। খেয়াল করেন দ্বিতীয় জাবেদাটা, দ্বিতীয় জাবেদা বলছে অবচয় হিসাব ডেবিট তিরিশ হাজার টাকা, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট তিরিশ হাজার টাকা। এখন কিন্তু পুঞ্জীভূত অবচয় করতেছি, তো পুঞ্জীভূত অবচয় হিসাবটা কি ক্রেডিট না ডেবিট? ক্রেডিট হিসাব, তার বিপরীতেরটির নাম কি অবচয় হিসাব। দুই হাজার বিশ সালের ক্ষেত্রে সেম হবে, সেম। দেখেন পুঞ্জীভূত অবচয় হিসাবটা কিন্তু আমরা করতেছি, এখানে মেশিন উল্লেখ করে দিবেন যেহেতু মেশিনের উপর অবচয় করা হয়েছে। দুই হাজার বিশ সালে একত্রিশে ডিসেম্বর অবচয় হিসাব কেন লিখছি? পুঞ্জীভূত অবচয়ের বিপরীত এটির নাম হচ্ছে অবচয় হিসাব, আর পুঞ্জীভূত অবচয় যেহেতু ক্রেডিট ছিল এই কারণে ক্রেডিট পাশে আমরা বসাইছি, আর ব্যালেন্স হবে ক্রেডিট পাশে। আশা করি বুঝতে পারছেন। তো যেহেতু ক্রেডিট পাশে ব্যালেন্স, সব ক্রেডিট পাশে হবে। এটা যেহেতু ডেবিট পাশে হয়েছিল এই কারণে আমরা সব ডেবিট পাশেই দিছিলাম। এ দেখেন সব ডেবিট পাশে দিছিলাম। আর পুঞ্জীভূত অবচয়ের ক্ষেত্রে ক্রেডিট পাশে ব্যালেন্স হয়েছে এই কারণে আমরা সব ক্রেডিট পাশেই দিব। তো দুই হাজার একুশ সালেও কী হয়েছে? সেম জাবেদাই কিন্তু দুই হাজার একুশ সালেও কিন্তু সেম জাবেদাই হয়েছে। এই যে অবচয় হিসাব ক্রেডিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, আর কোথাও পুঞ্জীভূত অবচয় নেই, শুধু এক জায়গায় আছে। আর এটার বিপরীত এটির নাম হচ্ছে অবচয়, এটাও ক্রেডিট হয়েছে। এই কারণে আমরা এখানে কি করব, শুধু অবচয় হিসাব লিখে, এই যে দুই হাজার একুশ সাল শুধু অবচয় হিসাব লিখে তিরিশ হাজার টাকা ক্রেডিট পাশে বসেছে। এখন ক্রেডিটে ক্রেডিটে যোগ হয়, একটু আগে বলছিলাম না আমি ষাট হাজার টাকা হয়েছে, এটি অ্যান্সার। এইভাবে মূলত খতিয়ান প্রস্তুত করা হয় অথবা পুঞ্জীভূত অবচয় মেশিন হিসাব অথবা অবচয় হিসাব প্রস্তুত করা হয়। যদি কখনো এইভাবে বলে। এই অঙ্কটার ক্ষেত্রে মানে আট অধ্যায়ের ক্ষেত্রে দৃশ্যমান অদৃশ্যমান হিসাব রক্ষণ এই অধ্যায়টার ক্ষেত্রে এই নিয়মে আপনারা করবেন। মাত্র তিনটা জাবেদা মনে রাখতে হবে। এক নম্বর জাবেদা মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। অনেক সময় মেশিনের জায়গায় যন্ত্রপাতিও থাকতে পারে, যন্ত্রপাতি ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় যেই সম্পত্তিটা থাকবে ওইটার উপর, যেমন মেশিন অথবা যন্ত্রপাতি, ওইটার ওইটা ক্রেডিট হবে। আরেকটা হচ্ছে আয় সহিংস ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে পারছেন। তো এই দেখেন এখানেও ক্রেডিট হয়েছে, এখানেও ক্রেডিট হয়েছে, ক্রেডিটে ক্রেডিটে যোগ, এই কারণে যোগ করে ষাট হাজার টাকা হয়েছে। এই ষাট হাজার টাকা হচ্ছে পুঞ্জীভূত অবচয়ের হিসাব বা ব্যালেন্স। এখানে কোনো ক্লোজ করতে হবে না বা জেড টানতে হবে না, যেভাবে আছে এইভাবে করে দিবেন, এ হচ্ছে কমপ্লিট। আর জাবেদার ক্ষেত্রেও কোনো জেড টানবেন না। জাবেদার ক্ষেত্রেও আপনারা হয়তো নাইন টেনে জেড টানছেন, কিন্তু ইন্টারের নিয়ম নাই, যেভাবে আছে সেইভাবেই রেখে দেবেন, কোনো জেড টানতে হবে না বা যোগ করতে হবে না, মোট টাকা বের করতে হবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো হিসাব বিজ্ঞান আপনারা হচ্ছে এটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা হচ্ছে হোমওয়ার্ক থাকবে, সেমটাই হোমওয়ার্ক থাকবে, আপনারা করে নিয়ে আসবেন। রেকর্ড ভিডিও দেখে দেখে আপনারা বুঝে নেবেন। আর হচ্ছে অবশ্যই যে সূত্রগুলো আমি দিয়েছি এই সূত্রগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা খাতায় নোট করে রাখবেন। হিসাব বিজ্ঞান ফার্স্ট পেপারের জন্য, সেকেন্ড পেপারের জন্য অবশ্যই একটা নোট খাতা তৈরি করবেন, আর আইসিটির জন্য অবশ্যই একটা নোট খাতা তৈরি করবেন। আর যাদের ফিনান্স আছে তারা অবশ্যই ফিনান্সের জন্য একটা নোট খাতা তৈরি করবেন। ফিনান্স সকলে নেয় না, এটা হচ্ছে একটা ফোর্থ সাবজেক্ট, এটা মেন সাবজেক্ট না, সবাই নেয় না। তারপরে যাদের যাদের আছে তাদের জন্য আমি দেখা দিব ফিনান্সটা।
আশা করি বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই হচ্ছে হিসাব বিজ্ঞানের ক্লাস। এখন আমি যাদের ফিন্যান্স আছে তারা অবশ্যই ফিন্যান্সটা ফলো করেন। আমি এখন ফিন্যান্সের কিছু সূত্র বলে দিব, এই সূত্রগুলো আপনারা পড়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো হিসাব বিজ্ঞান ফার্স্ট পেপার ক্লাস এই পর্যন্তই। যাদের Finance 1st peper আছে তারা কন্টিনিউ করেন ক্লাসটা, অবশ্যই বাড়ির কাজটা করে নিয়ে আসবেন। আর আপনাদের নেক্সট ক্লাস হচ্ছে মেবি রবিবার আটটার দিকে, অবশ্যই ক্লাসে যথাসময় উপস্থিত থাকবেন। আমি ফিন্যান্স ক্লাসটা শুরু করি। আচ্ছা, এখানে দেখেন টাইম ভ্যালু অফ মানি, মানে অর্থের সময় মূল্য, এটা হচ্ছে ফিন্যান্সের মেবি চতুর্থ অধ্যায়। তো এই অধ্যায়টার মধ্যে কিছু সূত্র আছে, এই সূত্র দিয়েই মূলত এই অধ্যায়টা করা লাগে। তো এর মধ্যে কয়েকটা সূত্র আমি বুঝিয়ে দিব, আপনারা লক্ষ্য করেন। সম্পূর্ণ সূত্রটা আমি আপনাদের ইয়াতে মানে গ্রুপে ছবি তুলে দিয়ে দিচ্ছি, অবশ্যই সূত্রগুলো নোট করে খাতায় লিখে রাখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। যাদের ফিন্যান্স আছে অবশ্যই গুরুত্ব সহকারে দেখেন আপনারা। তো এখানে বছরের ক্ষেত্রে যদি সূত্র বলে, পিভি সূত্র আর এফবি সূত্র দুইটা মাত্র সূত্র হয় বছরের ক্ষেত্রে, এটা মাথায় রাখবেন যে পিভি বলতে প্রেজেন্ট ভ্যালু, এফবি বলতে ফিউচার ভ্যালু, পিভি বলতে বর্তমান মূল্য, এফবি বলতে ভবিষ্যৎ মূল্য। অনেক সময় বর্তমান মূল্য ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলে। তো যদি বছরের ক্ষেত্রে বা বার্ষিক ক্ষেত্রে উল্লেখ থাকে সেই ক্ষেত্রে এই সূত্রটা হবে এফবি বাই ওয়ান, এটা হচ্ছে one plus R power of N. এখানে আর বলতে সুদের হার আর এন বলতে বছর বা মেয়াদ। সুদের হার বলতে পাঁচ পার্সেন্ট থাকতে পারে, দশ পার্সেন্ট থাকতে পারে, নয় পার্সেন্ট থাকতে পারে, যত পার্সেন্ট থাকবে, ধরেন পাঁচ পার্সেন্ট আছে, পাঁচ ভাগ একশো দিবে, তাহলে হবে শূন্য দশমিক শূন্য পাঁচ, ওইটি হচ্ছে সুদের হার। তাহলে আর এর মান হবে শূন্য দশমিক শূন্য পাঁচ। এটা যখন অঙ্ক করাবো তখন আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। দুই নম্বরটা হচ্ছে এফবি, এফবি সূত্র, F B equal P B into, এখন কিন্তু ইন্টু আকার আছে, তার মানে পিবি নির্ণয় করতে গেলে এফবি থাকবে ভাগ আকারে, এফবি নির্ণয় করতে গেলে পিবি থাকবে গুণ আকারে। One plus R power of N, এখানে আর বলতে কি সুদের হার, এন বলতে বছর বা মেয়াদ, এটা বুঝে গেছেন। আচ্ছা, তারপর বলছে চক্রবৃদ্ধি ক্ষেত্রে। চক্রবৃদ্ধি ক্ষেত্রে মাত্র একটা মান আপনাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে এম এর মান। এম এর মান যদি মাসিক বলে, সাপ্তাহিক বলে, দৈনিক বলে, দ্বিবার্ষিক বলে, সরি দ্বিমাসিক বলে, ত্রৈমাসিক বলে, দ্বিবার্ষিক বা অর্ধবার্ষিক বলে, সেক্ষেত্রে এম এর মানটা শুধু যোগ হবে। একটু খেয়াল করেন, এই যে যেই সূত্রটা, এই যে এই সূত্রটা আর হচ্ছে এই সূত্রটার মধ্যে পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এখানে আর ভাগ এম দিছে আর এন এর সাথে এমটা গুণ করছে। এই সূত্রটার মধ্যে এই সূত্রটার মধ্যে এতটুকু পার্থক্য, শুধু আর এর সাথে ভাগ দিছে এমটা। যদি চক্রবৃদ্ধি ক্ষেত্রে বলে, অনেক সময় বলবো যে মাসিক সুদ সুদ প্রদান করা হলো, সাপ্তাহিক সুদ প্রদান করা হলো, দ্বিমাসিক সুদ প্রদান করা হলো, এরকম উল্লেখ থাকলে মূলত এমটা কী হবে, আর এর সাথে ভাগ হবে আর এন এর সাথে গুণ হবে, যদি বর্তমান মূল্য বা পিভি নির্ণয় করতে বলে। দেখছেন পুরো সেম সূত্র, শুধু এম ভাগ দিছে, তার মানে এই সূত্রটা মুখস্থ করতে পারলে এটা আপনাদের জন্য ইজি হয়ে যাবে। আর এটার ক্ষেত্রে আর এটার ক্ষেত্রেও সেম কাজ।
খেয়াল করেন এটার ক্ষেত্রে আর এটার ক্ষেত্রেও কিন্তু সেম, আর ভাগ এম দিছে, এন এর সাথে এমটা গুণ দিছে, এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে সেম কাজই করছে। তো এখানে আর বলতে সুদের হার, এন বলতে বছর, সবসময় এইগুলোই হবে। আর এম বলতে মাসিক বলতে এখানে বারো। কিভাবে মাসিক বলতে বারো হলো? কারণ বারো মাসে এক বছর, সবসময় বছরে কাউন্ট করবেন। যদি আপনাকে মাসে সুদ প্রদান করা হয় তাহলে এক বছর কতবার সুদ প্রদান করা হবে? বারো বার, বারো মাসে এক বছর, ওই হিসাব করে মাসিক বললে হবে বারো। আর সাপ্তাহিক বললে বাউন্ন, কারণ বাহান্ন সপ্তাহে হয় এক বছর, এই কারণে বছরের হিসাব কাউন্ট করবেন। আর দৈনিক বললে তিনশো পঁয়ষট্টি, দ্বিমাসিক বললে এম এর মান হবে ছয়, ত্রৈমাসিক বললে এম এর মান হবে চার। এখানে দেখেন উল্লেখ করাই আছে যে এম এর মানটা চার, এই যে এম এর মান চার। তারপর দ্বিবার্ষিক অথবা অর্ধবার্ষিক আর দ্বিবার্ষিক একই কথা, এখানে হবে দুই এম এর মান, কারণ অর্ধবার্ষিক বা দ্বিবার্ষিক বলতে ছয় মাস পর পর, এই কারণে এখানে হবে এম এর মান দুই। এগুলো উল্লেখ করবেন, এম এর মানগুলা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো আজকে আপাতত এই চারটা সূত্রই আপনাদেরকে দেখালাম, পরবর্তী ক্লাসে অন্যান্য সূত্রগুলো আপনাদেরকে আমি দেখা দিব। এই চারটা সূত্রই ভালো করে খেয়াল করে নেবেন, আর প্রত্যেকটা সূত্র আমি ছবি তুলে আপনাদের গ্রুপে দিয়ে দিব নি, ওই গ্রুপ থেকে আপনারা নোট করে নেবেন খাতাতে। তো আশা করি ক্লাসটা আপনাদের ভালো লাগছে। তো প্রতিদিন আপনারা অবশ্য গুরুত্ব সহকারে ক্লাসটা করবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো প্রথমে আমি সূত্র সম্পর্কে আলোচনা করব, পরবর্তীতে সরাসরি অঙ্ক করাবো, এতে করে আপনাদের জন্য ইজি হয়ে যাবে সম্পূর্ণটা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।